তো
ওটাকে ওটা ওনাকে আপনার পেশেন্টকে দিয়েছিলেন?
জি জি জি।
ও কি হয়েছিল আপনার পেশেন্টের?
ও পেশেন্টের মানে একদমই স্ট্রং হতো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না কি না না কি যেন বলেন, বোর ব্যাপারে কি যেন বলছিলেন?
একদম। হ্যাঁ, ওনার মানে পরপর চারটে স্ত্রী চলে গেছে, মানে স্ট্রং হয় না তো, মেলামেশা করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই জন্য চারটে স্ত্রী চলে গেছে। তারপর পাঁচটার মাথায় যখন বিয়ে হয়েছে তখন মানে আমার খোঁজ পেয়ে আমার কাছে আসে, তখন আমি আপনার কাছ থেকে একটা স্যাম্পল নিয়ে ওনাকে দিই। স্যাম্পলটা ছিল আমার কাছে, অনেক আগে নিয়েছিলাম।
আচ্ছা।
তো সেইটা আমি বলি এটা আপনি খেয়ে দেখুন। তো খেতে আল্লাহ পাকের রহমতে তার এত সুন্দর কাজ হয়েছে, মানে ভাবার বাইরে। আল্লাহ শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
তো হ্যাঁ, আল্লাহ পাকের শুক্রিয়া, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। তো ভাইজান ওই জন্য আমার কাছে তো অনেক পেশেন্ট আছে, তো আমি সেই হিসেবে আপনার কাছে যেমন পেশেন্ট আসবে আমি তেমন আপনার কাছ থেকে ঔষধ সেই হিসেবে নেব। এবার ওই জন্য দামের ব্যাপারটা একটু আপনি চিন্তা ভাবনা করবেন, আমি আপনাকে বলবো না কি।
বলছি আপনার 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 চেম্বার কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বারাসাত, আমি থাকি আপনার হাওড়া জেলার সাঁকরাইলে।
আচ্ছা আচ্ছা।
এখানে মসজিদে ইমামতি করি, প্লাস মাদ্রাসায় পড়াই।
যাক আলহামদুলিল্লাহ ভালো। বলছি ভাইজান, আপনার সেই পেশেন্ট পরে আর এক মানে স্থায়ী সমাধানের জন্য ডোজ নেয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবে নিবে, ওটাই ও নিবে, আমার সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই জন্যে ও কতদিনে নেয় সেটা আমি মানে জেনে সব কিছু জেনে কালকের আপনাকে আমি বলবো। তো ওই জন্যই রেটটা কিভাবে একটু কি করবেন না করবেন আমি বলবো না ভাইজান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেটা করবেন।
ইনশাআল্লাহ। না না, সেটাই। আপনি আপনার যেহেতু আপনি আয়ুর্বেদিক নিয়ে চর্চা করেন, প্র্যাকটিস করেন, আপনি আপনার নিজস্ব নিজস্ব পেশেন্টকে।